ভূষণ্ডির মাঠে পাঁচ বন্ধু ক্রিকেট খেলছে, হাঁড়ু, ছোটু, ভোলা, নরেন আর পিকলু। এই যা, আবার সেই জঙ্গলে চলে গেল বলটা।
চল চল, জলদি চল, দেখি খুঁজে পাই কিনা, সন্ধে হয়ে আসছে আবার।
চল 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 চল,
তাড়াতাড়ি চল সবাই।
ওই তো, ওই দেখ ঝোপের মধ্যে বলটা।
দাঁড়া, তেনারা নেওয়ার আগেই আমরা গিয়ে তাড়াতাড়ি বলটা নিয়ে নিই। ভোলা এগিয়ে যায় বলটা নিতে, অমনি দেখে একটা সাদা কঙ্কালের হাত ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে বলটা নিয়ে ঝোপের আড়ালে আবার মিলিয়ে যায়। ও ও ওরে বাবারে, ও ওরে বাবারে, ভূত ভূত ভূত!
এই যা, আজকেও বলটা লইয়া গেল। এই এটা কি হইল?
অনেক অত্যাচার হয়েছে, রোজ আমাদের বল নিয়ে নেয় ওরা, আর চুপ থাকা যায় না। আমি জঙ্গলে যাচ্ছি, তোরা এলে আয়, আজকে একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
দাঁড়া পিকলু, যাস না, ভূত আছে, যাস না পিকলু।
আরে দাঁড়া, আমরাও আসছি তোর সঙ্গে।
এই যে শুনছেন, যেই আছেন, আমাদের বলগুলো ফেরত দিয়ে দিন।
<laughs> দেখো দেখো, ওই পুচকেগুলোর সাহস দেখো। <laughs> বল চাইতে এসেছে আমাদের জঙ্গলে, তাও আবার।
উফ, এদের গায়ে আবার নরম নরম মাংস। কতদিন আমি কচি কচি মানুষের কাশ্মীরি ঝোল খাইনি।
খাবি তো একা, সাথে ভূত টিউবে ভিডিও করে ছাড়বি, তারপর বাকি ভূতেদের মাথা চিববি। লাইক করে দে, সাবস্ক্রাইব করে দে।
আমারই কেবল রক্ষে, আমার জীবনের মতো তো মাথাই নেই।
চুপ, আমাদের বলগুলো জলদি ফেরত দাও। লজ্জা করে না ছোট ছোট বাচ্চাদের বল চুরি করতে?
এই যে এখন জামা পরে এসেছি, তাই লজ্জা করছে না একদম।
কি ব্যাপার, এত হট্টগোল কিসের?
আগে হুজুর, এই বাচ্চাগুলো রোজ আমাদের জঙ্গলে তাক করে বল চোরে, আমরা নিয়ে নিয়েছি বলে আজ এসে আমাদের সাথে ঝগড়া করছে।
মোটেই না, আমরা ক্রিকেট খেলি তাই বল চলে আসে। ক্রিকেট? বাহ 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 বাহ, সে আমিও খেলতাম কপুর সাথে। ও ভারতীয় দলের ক্যাপ্টেন হয়ে গেল, আর আমি অকালে প্রাণ হারালাম।
কপু? কপুটা কে রে?
আরে কপিল দেবের কথা কইতেছে মনে হয়।
বেশ বেশ, তোমরা বল ফেরত পাবে, তবে শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত? তোমাদেরকে আমাদের ক্রিকেটে হারাতে হবে। যদি হারাতে পারো তবে এতদিনের সব বল ফেরত পাবে, না পারলে তোমরা জঙ্গলে আসা কোনো বল কখনোই আর ফেরত পাবে না।
বেশ, রাজি। কবে খেলা হবে?
আগামী পূর্ণিমার রাতে ভরা চাঁদের আলোয় এই ভূষণ্ডির মাঠেই খেলা হবে।
বেশ বেশ।